হ্যালো গাইজ, নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো এই লোভনীয় আচারটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমের আচার সবার একটা প্রিয় আচার। তো চলো দেখে নি কী করে তৈরি হয়। করে আমের আচার করলা?
এই যে আমটাকে কাটলাম, কেটে লবণ হলুদ লাগিয়ে রোদরে দিলাম, আমটাকে শুকালাম, শুকিয়ে তারপরে এই সরষার গুঁড়ো, সঁপের গুঁড়ো, মৌরি গুঁড়ো, তার লঙ্কার গুঁড়ো, মেথি গুঁড়ো, কালো জিরা গুঁড়ো দিয়ে সরষা তেল হ্যাঁ গরম করে রেখেছি।
হুম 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 গরম করে রেখেছো?
এই যে তেলটা দিয়ে মেখে বয়মের মধ্যে ভরবো।
তেলটা ঢালা হচ্ছে এখন আচারের মধ্যে। তেলটা ঢেলে এবার মিক্স করবে। এটা কিন্তু গরম তেল। এই যে মা মিক্স করছে এখন।
পড়ে গেছে।
এখন ভালো করে মিক্স করা হচ্ছে। সরষা তেল দিয়ে দিয়েছে, গরম করা সরষা তেল। এবার আচারগুলোকে নিয়ে এই বয়ামের মধ্যে ভরবে। দেখো আমের আচার রেডি। তো আমের আচারটা দেখে কার কার জিভে জল আসছে সেটা আমাকে অবশ্যই বলো, আর আচারটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলো না। তো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।